মেঘ থম বৃষ্টির জল মাথা ব্যথা জ্বর প্যারাসিটামল সব ছেড়ে যায় তুমিও যাবে জানতাম তবুও যখন সন্দেহ হতো বাড়ি ফিরতে অন্ধকারে বুকের ভিতর বারুদ নিয়ে তোমার পাশেই থাকতাম সত্যি সত্যি চলে গেলে ভালোবাসা কে ভাড়া দেয় দুশো টাকার কানের দুলে আমিও চাইলে ভুলে যেতে পারতাম তবু যখন সন্দেহ হতো রাস্তাটা অন্ধকারে তুমি নেই তো কি হয়েছে তোমার দেওয়া দুঃখ আছে তোমার ফিরে আসার সেই রাস্তায় দাঁড়িয়ে থাকতাম শেষ সিগারেট লাইটার আর তোমার দেওয়া দুঃখটুকু বুক পকেটে রাখতাম তোমার সাথেই থাকতাম